ফের উ'ত্তপ্ত হয়ে উঠল বাংলাদেশ। আবার নতুন করে শুরু হলো প্রতিবাদ। এবার বাংলাদেশের হাইকোর্ট ঘিরে ধরল বিক্ষোভকারীরা। প্রধান বিচারপতি সহ সাতজন বিচারপতির ইস্তফার দাবিতে কয়েকশো বিক্ষোভকারী হাইকোর্ট চত্বর ঘিরে ধরেন। এক ঘন্টার মধ্যে বিচারপতিকে ইস্তফা দিতে বলা হয়েছে, না হলে আরো বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। শেষ খবর অনুযায়ী প্রধান বিচারপতি ইস্তফা দিয়েছেন। আজ বেলা আড়াইটার দিকে আইন মন্ত্রণালয়ের সূত্র জানায়, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেছেন। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগের দাবিতে আজ সকাল সাড়ে দশটা থেকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সামনে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। বেলা দেড়টার দিকে জানা যায়, প্রধান বিচারপতি পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। বেলা দুইটার দিকে আন্দোলনকারীরা হাইকোর্ট এলাকা ছেড়ে চলে যান। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আজ দুপুরে সচিবালয়ে বলেন, গণ আন্দোলন থেকে পদত্যাগের দাবি উঠলে সেটিকে কতটুকু সম্মান প্রদর্শন করতে হয় সেটা প্রধান বিচারপতি বুঝতে পারবেন বলে প্রত্যাশা থাকবে। পরে প্রধান বিচারপতির পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্তের কথা জানা যায়। জানা গিয়েছে, নতুন অন্তর্বর্তী সরকারের পরামর্শ ছাড়াই আজ শনিবার বাংলাদেশের প্রধান বিচারপতি ফুলকোর্ট মিটিং ডেকেছিলেন। এই খবর পেতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারীরা। এদের মধ্যে অধিকাংশই পড়ুয়া বলে জানা গিয়েছে। আন্দোলনকারীদের দাবি, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগ করা প্রধান বিচারপতিকে ইস্তফা দিতে হবে। এক ঘন্টার মধ্যেই প্রধান বিচারপতি সহ সাত বিচারপতিকে ইস্তফা দিতে হবে। এই দাবিতে ঢাকায় হাইকোর্ট চত্বরে কমপক্ষে কয়েকশো আন্দোলনকারী অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন। তারা শান্তিপূর্ণভাবেই বিক্ষোভ দেখাচ্ছেন। অনেকের হাতে জাতীয় পতাকাও রয়েছে।
আন্দোলনের সমন্বয়ক এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এখানেই শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ দেখাবেন, তবে অন্য কোনো আদালতে বিক্ষোভ দেখানো হবে না। বিপুল পরিমাণ সেনাও মোতায়েন রয়েছে হাইকোর্ট চত্বরে। জানা গেছে, বেশ কিছু কারণ উল্লেখ করে পদত্যাগ করেছেন বাংলাদেশের চব্বিশতম প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার দশ আগস্ট বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ পত্রে এর কারণগুলো তুলে ধরেছেন বলেও খবর। বাংলা ট্রিবিউনের দেওয়া তথ্য অনুযায়ী জানা গেছে, বিচারপতি ওবায়দুল হাসান তার পদত্যাগ পত্রে লিখেছেন, সুপ্রিম কোর্ট বিল্ডিং এবং এর রেকর্ড সমূহ রক্ষা, কোর্ট প্রাঙ্গণ রক্ষা, বিচারপতিদের বাড়িঘর, জাজেস টাওয়ার রক্ষা, বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা করা এবং জেলা জজকোর্টগুলো ও রেকর্ড রুমগুলো রক্ষার স্বার্থে আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো। শিক্ষার্থীদের দাবির মুখে পদত্যাগ করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার দশ আগস্ট দুপুরে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এ তথ্য জানিয়েছেন।
তিনি ফেসবুক লাইভে এসে বলেন, আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। তিনি বলেন, উপযুক্ত প্রসেসিং এর জন্য সময় দেরি না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেব এবং আমরা আশা করব খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এ প্রক্রিয়া সম্পন্ন হবে। আমরা কেবল প্রধান বিচারপতির পদত্যাগপত্র পেয়েছি, অন্যদের বিষয়ে কোনো আপডেট নেই। আজ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের সব বিচারপতির অংশগ্রহণে ফুলকোর্ট সভা ডেকেছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। পরে তা স্থগিত ঘোষণা করেছেন তিনি। এই ফুলকোর্ট সভা ডাকাকে জুডিশিয়ারি কু সন্দেহ করে হাইকোর্ট ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে মিছিল নিয়ে আদালত প্রাঙ্গণে জড়ো হয়ে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সকাল এগারোটার দিকে হাইকোর্ট চত্বরে তিনি বলেন, পদত্যাগ না করলে আমরা প্রধান বিচারপতি সহ দলবাজ বিচারপতিদের বাসভবন ঘেরাও করে পদত্যাগ করতে বাধ্য করব। তবে পদত্যাগের খবর জানিয়ে নতুন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের সম্পদ নষ্ট করবেন না। এর আগে প্রধান বিচারপতি নিজেই বাংলা ট্রিবিউনকে জানিয়েছিলেন, তিনি সন্ধ্যার মধ্যে নিয়ম অনুসারে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেবেন। অন্যান্য বিচারপতিরা কি করবেন প্রশ্ন করলে তাদের বিষয়ে কিছু জানাতে পারেননি প্রধান বিচারপতি।